আসসালামু আলাইকুম সবাইকে। অনির্বাণ কর্তৃক আয়োজিত মেরিন আড্ডার পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে Ishauzzaman, ex cadet, Bangladesh Marine Academy. এবং আজকে আমি আপনাদের সামনে যে গেস্টটাকে নিয়ে এসেছি সে আমারই ব্যাচমেট শিহাব সারার, বাংলাদেশ মেরিন একাডেমি রংপুরের ফিফটি এইট ব্যাচ, যেটা আমাদের ইকুইভ্যালেন্ট ব্যাচ আছে, সেখানে বেস্ট অফিসার লাইক কোয়ালিটিতে সে সিলভার মেডেল অর্জন করেছিল। তো শিহাব সারার, আপনি তো আজকে আমাদের অনির্বাণের মেইন আড্ডার পঞ্চম পর্বে গেস্ট হিসেবে চলে আসলেন। আপনি যদি আপনার জার্নিটা সম্পর্কে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে আপনার বেস্ট অফিসার লাইক কোয়ালিটি যে জার্নিটা অ্যাচিভ করেছে, এটা আসলে অ্যাচিভ করার জার্নিটা কেমন ছিল?
আচ্ছা, এটা হচ্ছে জার্নিটা অ্যাচিভ করার আহ, কিভাবে করছি এটা এইভাবে অ্যান্সার দেওয়ার মতো কিছু নেই।
আচ্ছা আচ্ছা
তবে মানে লক্ষ্য এরকম ছিল না যে বেস্ট অফিসার লাইক কোয়ালিটি যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, কারণ আমাদের প্রতিটা ব্যাচমেটই এক একটা অফিসার, এক একটা লিডার, সবাই এক একটা অফিসার হিসেবে এখানে গড়ে ওঠে, একটা অফিসার হিসেবে ট্রেন আপ হয়। সো এখন best O L Q, best officer like quality শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য এক্সট্রা কোনো কিছু করতে হবে বলে আমার কাছে কখনো কোনো বিষয় ছিল না। তো আমি আমার মতো করে সবকিছু নিয়ম মাফিক ফলো করছি। এরপর দেখা গেছে যে সবকিছু ঠিকঠাক করতে করতে এক পর্যায়ে দেখা গেছে যে না, আমি এটা গেইন করতে পারছি আর কি। ঠিক আছে, এখন মানে এটার জন্য দেখা যাচ্ছে সব রুটিন মাফিক ফলো তো সবাই রুটিন মাফিক ফলো করে আর কি, রুটিন ফলো করে, কিন্তু এর ভিতরে কিছু স্পেশাল কিছু থাকে, যেমন বেস্ট ওয়েল কিউ পেতে হলে আমাদের একটা ভালো রেজাল্ট করতে হয় আর কি, মানে ডিপার্টমেন্ট থেকে আর কি একটা ভালো রেজাল্ট থাকতে হয়।
আচ্ছা
এরপর স্পোর্টস গেমস এর দিক থেকে, তারপর সিনিয়রিটি জুনিয়রিটি যে মেনটেন, চেইন অফ কমান্ড, এই বাকি সব যে মেনটেন আছে আদার্স সব কিছু কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করেই এই ওয়েল কিউ মার্কটা ক্যারি করে আর কি। তো এটা আমি আমার দিক থেকে সমস্ত ট্রাই করছি, এরপর বাকিটা একাডেমি থেকে তারা সিলেক্ট করছে, তাদের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা শিহাব স্যার থেকে শুনলাম ও কিভাবে বেস্ট অফিসার লাইক কোয়ালিটিটা অর্জন করেছিল। এখন আমি নর্মাল যেটা কোশ্চেন তোমাকে করতে চাচ্ছি যে এমনিতে তো নর্মালি আমরা তো প্রত্যেকটা যারা মেরিন একাডেমি থেকে বের হয়ে এক একটা তো অফিসার হয়, তো একটা মেরিন একাডেমি অফিসার আর নর্মাল একটা ভার্সিটি স্টুডেন্টের মধ্যে পার্থক্যটা যদি একটু মানে দর্শকদের উদ্দেশ্যে বলতে, মানে কেন আসলে ওরা অফিসার হওয়ার জন্য এটা চুজ করবে?
আচ্ছা, অফিসার আর ভার্সিটি স্টুডেন্ট, সেখানে একটা হিউজ একটা ডিফারেন্স রয়েছে। আমরা হচ্ছে যারা মেইন একাডেমিতে পড়াশোনা করছি, এখানে পড়াশোনা বলা বা ট্রেনিং নেওয়াটা এটা বলা যায় আর কি, সেমি ট্রেনিং এখানে কাইন্ড অফ। তো মেরিন একাডেমি আর হচ্ছে ইউনিভার্সিটি, এখানে একটা হিউজ ডিফারেন্স আছে। ইউনিভার্সিটি আর একাডেমি দুটো ডিফারেন্স ওয়ার্ড। তো একাডেমি মানে হচ্ছে যে যেখানে রুটিন মাফিক ভাবে জীবন পরিচালনা করা, আর ইউনিভার্সিটিতে পড়লে হয় কি যে আমরা চাচ্ছি রুটিন মাফিক জীবন পরিচালনা করতে, কিন্তু কিন্তু আমরা কিন্তু ওই রুটিনটা মেনটেন করতে পারি না।
মেনটেন করতে পারে। দেখা যায় আজকে রুটিন বানাচ্ছি, আবার কালকে ওইটা মেনটেন করতে পারছি না, পরের দিন আবার আরো একটা রুটিন বানানো হচ্ছে।
কালকে ওইটা মেনটেন
মানে বিষয়টা এরকম যে একাডেমিতে যারা অফিসার ক্যাডেট হিসাবে জয়েন করবে তারা রুটিন মাফিক জীবনযাপন করতে বাধ্য করা হবে।
বাধ্য বাধ্য
আর ভার্সিটিতে যারা আছে তারা শুধুমাত্র পড়াশোনার দিকটা ওরা গুরুত্ব দেওয়া হয়, বাকি যে আদার ডিসিপ্লিন বা এই সেক্টরগুলোতে ওদের ফোকাস করা হয় না।
বাকি ডিসিপ্লিন হ্যাঁ
তো যারা ডিসিপ্লিন লাইফ মানে গেইন করতে চায় তাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি হতে পারে।
বেস্ট অপরচুনিটি।
তো আমরা তো এগুলো শুনলাম, আজকে তো মেইন আড্ডায় আপনি চলে এসেছেন আমাদের গেস্ট হিসাবে। তো মেইন আড্ডায় এসে আসলে কেমন লাগছে? আমাদের অনির্বাণের টোটাল পরিবেশ সম্পর্কে যদি একটু ধারণা দিতেন। এখানে তো মানে একটা স্টুডেন্ট যে নর্মালি তো মানে পড়ে পড়াশোনা করে তো চান্স পেতে পারে, বাট অনির্বাণে আসলে তারা কি ধরনের এক্সট্রা ফ্যাসিলিটি পাবে যেটা একাডেমিক লাইফে তাদের হেল্পফুল হবে?
আচ্ছা, এটা একটা ভালো কোশ্চেন ছিল। মানে অনির্বাণে আসার পর আমার মনে হচ্ছে না সবকিছুই মোটামুটি বেশ অনেকটা গুছালো গুছালো পরিবেশ বা চাকচিক্য দিয়ে তো কোনো কিছু হয় না। মেইন বিষয় হচ্ছে যে এখানে যারা আহ, মানে টিচার হিসেবে যারা আছে তারা তো সবাই আমাদের মেরিন একাডেমি এক্স ক্যাডেট আর কি, অফিসার ক্যাডেট। তো মেইন বিষয় ছিল এটা যে তাদের কাছ থেকে যে আহ, গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন গুলো পাবে এটা আসলে কোনো কোচিং সেন্টার বা আদার্স কোনো জায়গা থেকে সম্ভব না আর কি। এটা আমরা সবাই জানি, কারণ সিনিয়র যে ইনফরমেশন গুলো দিতে পারবে, যে অ্যাডভাইস গুলো দিতে পারবে, এটা কোনো কোচিং সেন্টার বা আদার্স কোনো জায়গা থেকে পসিবল না। সো এখানে যেহেতু আমাদের এক্স ক্যাডেট দ্বারা তো এদেরকে শেখানো হচ্ছে বা এদের ক্লাস নেওয়া হচ্ছে, তো আমি মনে করি এইটাই অনির্বাণ একটা প্লাস পয়েন্ট সকল থেকে।
আচ্ছা, মেইন বিষয়টা যেটা দাঁড়ালো, মানে নর্মালি অন্য জায়গার থেকে আমাদের পার্থক্যটা এটাই যে আমরা আগে থেকে এখানে এক্স অফিসার ক্যাডেটদের যারা পরিচালিত করা হয়, তাহলে ওরা একাডেমি যে ভাইবটা বা যে যে কালচারে গড়ে উঠতে হবে এইটা সম্পর্কে ওরা আগে থেকে ধারণা পাবে, এবং পাশাপাশি ওদের যে উদ্দেশ্যটা মেইন একাডেমিতে চান্স পাওয়া, সেটার জন্য যে পড়াশোনা সেটাও ফিল আপ হয়ে যাবে।
আগে থেকে ধারণা হয়ে যাচ্ছে।
কারণ আমরা অলরেডি তো এটা আপনি যদি বলি অলরেডি একটা একাডেমি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন, বা আমরা যারাই আছি কিনা তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে, আমরা জানি এই সেক্টরে কিভাবে চান্স পেতে হয়। তো দুইটা সেক্টরে তাদের জন্য বেনিফিট হবে আর কি।
হ্যাঁ।
এক্স্যাক্টলি। তাহলে আজকে আলোচনায় কিন্তু আমরা শিহাব স্যারের থেকে অনেক কিছু শিখলাম। এরকম আরো মেরিন আড্ডা ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। আজকের পর্বে আমাদের আলোচনা এতটুকুই ছিল। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বে।